হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম সন্ধ্যার নাস্তা করতে। তো আপনাদের দেখাবো সৌদি আরবে আমরা কিভাবে সন্ধ্যার নাস্তা করি, কোথায় করি। চলে আসছি একটা হোটেল, দেখতে পাচ্ছেন এখানে একটা নাম লেখা আছে একটা মাতাম। মাতাম মানে হচ্ছে হোটেল। দেখা যাক হোটেলে কি পাওয়া যায়, কি খাওয়া যায় সন্ধ্যার নাস্তা। মুরগির মশলা থেকে শুরু করে খাসির মশলা থেকে শুরু করে সব আইটেম এখানে পাওয়া যায়। এটা হচ্ছে একটা পাকিস্তানি হোটেল। এখন শেফ আপনার
किमा रखा चिकन कीमा पूरा डबल
अच्छा पाकिस्तानी शेफ। शेफ ये क्या क्या बनाएगा?
सर ये मैं कीमा बना रहा हूँ, कीमा बना रहा हूँ, स्पेशल कीमा।
कीमा।
ये ये कीमा गोश्त है।
और ये कीमा किसका है? मटन, गोश्त, बीफ का? हाँ, बीफ का माट कीमा,
और साथ में हमारे चिकन करेजी भी होता है, करेजी और हलीम होता है हमारे पास, और स्पेशल चिकन कढ़ाई होता है हमारे पास, बीफ कढ़ाई होता है, मटन कढ़ाई होता है हमारे पास सर। और हमारे पास जो है ना माशाल्लाह और ये होता है चिकन टिक्का होता है हमारे पास, और फार्म होता है हमारे पास, ठीक है ना सर।
चिकन टिक्का।
तो बैठने की सहूलत भी हमने माशाल्लाह बहुत वी आई पी किस्म की बनाई हुई है, तो हर चीज़ की सहूलत है आपके पास।
Okay okay, good
तो हमारे पास रोटी और पराठे भी होते हैं, स्पेशल पराठे आलू वाले भी बनाते हैं, ठीक है। आप लोग आ सकते हैं माशाल्लाह, बहुत मेहरबानी आपकी।
कढ़ाई कढ़ाई गोश्त कढ़ाई गोश्त कढ़ाई गोश्त रखा गरीबी पक्के लगा रहा से।
शेफ ये ये क्या बनाता है?
सर ये कढ़ाई गोश्त बना रहा हूँ, कढ़ाई गोश्त, हाँ, इसको थोड़ा फ्राई करना पड़ता है।
कढ़ाई गोश्त। ओके ओके ओके। ये गाय का?
ये है چې ګوره ډبي بار د هغې نه یو شی ډک راړه، شابه زر راړه، ټایم نشته، تور او هغه بل دواړه. دې تیارېدو نه پهله راړه که نه، دلته هلک لګیا دی تا سره.
হ্যালো ভিউয়ার্স, আমি একটি ডাল সবজি অর্ডার করছি আপনার এই কি বলে এটাকে, মিক্স সবজি। আসলে এখানে আমি মাটন থেকে মানে আপনার চিকেন, মাটন, গরু সব এখানে ট্রাই করা আমার শেষ। তো এখন বেসিক্যালি আসলে এখন আর খাইতে ইচ্ছে করতেছে না গরু মাংস। আজকে দুপুরে ভাত খেলাম গোস্ত দিয়ে, এই জন্য এখন সবজি দিয়ে রুটি খাওয়ার জন্য আসছি এখানে। তো আপনার দেখাবো এখানে যে আসলে এখানে টেস্ট অন্যরকম। আমাদের এই এলাকার মধ্যে এরিয়ার ভিতরে সবচেয়ে বেশি রানিং একটা হোটেল এটা। যদিও এটা পাকিস্তানি হোটেল, তবে এটার টেস্ট অনেক মজা, এটার টেস্টটা আলাদা হিসেবে বলবো।
এখানে আপনার বসার সিস্টেমটা হচ্ছে অন্যরকম। দেখুন আমি বসছি কোথায়, নিচে বসছি, নিচে না এখানে আসলে তৈরি করছে এটা। বসে এখানে টেবিলও আছে, চেয়ারও আছে, এ থেকে শুরু করে আপনার এখানে আবার উপরে উঠে এখানে বসে খাওয়া যায়। একজন আসছে ভাই, উনি ইয়া করতেছে। এখানে একটা হচ্ছে আপনার ট্রেডিশন হচ্ছে কি সৌদি আরবের একটা নিয়ম হচ্ছে, যদি আপনি খাইতে আসেন এখানে একটা একটা সোরফা দিবে, মানে এটা একটা আপনার প্লাস্টিক দিবে, মানে যাতে নিচে না পড়ে। এটা যে কোনো হোটেলে বা যে কোনো রেস্টুরেন্ট যেখানে যান না কেন এটা দিবে। এটা হচ্ছে আপনার প্লাস্টিক, এটাকে আরবিতে বলে সোপরা। আপনি খাইতে বসলে আপনার সামনে একটা সোপরা দিবে। দেখেন সবার সামনে একটা সোপরা সোপরা আছে, সবাই প্লাস্টিক দিয়ে খাইতেছে। তো আমার সামনে একটা সোপরা দিছে। তো দেখো দেখা যাক খাওয়া কি আসে। ভিউয়ার্স এখানে অনেক ভিউয়ার্স এখানে অনেক রাশ, আসলে আমি কথা বলতেছি আপনারা বুঝতে পারছেন জানি না। এখানে আপনার একটা আলু মটর, এটার নাম হচ্ছে আলু মটর। আলু মটর এখানে হচ্ছে একটা রুটির সাথে মানে সালাদ ফ্রি, একটা পানি, পানি হচ্ছে এক রিয়াল, আর আলু মটর হচ্ছে আপনার চার রিয়াল বা পাঁচ রিয়াল এরকম হবে, সাথে রুটিটা ফ্রি। তো খেয়ে দেখা যাক কেমন।
ये तुसी करके देखी
बात कर करते
ये
साफ कर दिए हैं।
सही
नमक ला डब्बी ला।
ये पता है काटने का सबसे बेहतरीन तरीका क्या है? इसको
तो ये तो काम नहीं ना ऐसे परा है बड़ी टेबल आती सही है हैं दो ढाई सौ डब्बी एक
आगे करके ना गल सुनो ना, मैं तो वैसे मैं चार सौ वो क्या है, एक बार लगाओ चार सौ।
पता है चीज सही है ना, जितनी जल्दी काम तो लासी को जमीन
नहीं दे तफरीक
तो
ये नहीं।
তো ভিউয়ার্স, সন্ধ্যা নাস্তা করলাম, আলু মটর দিয়ে রুটি, নান রুটি। আপনার দাম নিচে আপনার সাড়ে ছয় রিয়াল, ওটা হচ্ছে ছয় রিয়াল, আর পানিটা হচ্ছে আপনার হাফ রিয়াল। তো ছয় রিয়াল বাংলা টাকা প্রায় একশো আশি আশি টাকা। একশো আশি টাকা দিয়ে ডাল সবজি খেলাম পাকিস্তানি হোটেলে, পাকিস্তানিতে, পাকিস্তানি হোটেলে। তো এটি হচ্ছে আপনার সন্ধ্যার নাস্তা। তো এটি হচ্ছে আমার গাড়ি, হচ্ছে আমার এক কলিগের, তো এটি হচ্ছে আমার এক কলিগের গাড়ি। কলিগের গাড়ি নিয়ে আসলাম আপনার নাস্তা করতে। আর আজকে আমার ছুটি ছিল, এই জন্য একটু ঘুরতে বেরোলাম, এই জন্য এখানে নাস্তা করতে আসলাম, একটু ঘুরলাম। এখন আর বাসার দিকে চলে যাবো আবার এখন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।